এবং তারা সবসময় লেখাপড়ার দিক থেকে স্টুডেন্ট খারাপ করছে কি ভালো করছে এগুলো গার্ডিয়ানদের ফোন দিয়ে আমাদেরকে জানায়। স্টুডেন্টের লেখাপড়ার পাশাপাশি তাদের সমস্ত খোঁজখবর রাখে। পয়েন্টে সে অধ্যয়ন করে মোটামুটি ভালো রেজাল্ট করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমার ছেলে Abdullah Anhab Mugda ideal school and college class 6 অধ্যয়নরত এবং ওয়াইস পয়েন্টের কোচিং করতেছে। মোটামুটিভাবে সে দেখি লেখাপড়ার দিক থেকে ওয়াইস পয়েন্ট এর স্যাররা অনেকটা আন্তরিক এবং ওয়াইস পয়েন্ট লেখাপড়ার গুণগত মান ভালো। ওয়াইস পয়েন্টে সে কোচিং করে নিয়মিত বাসায় লেখাপড়া করে এবং স্কুলের সব কাজ পড়াশোনা সব কমপ্লিট করে। স্টুডেন্টের লেখাপড়ার পাশাপাশি তাদের সমস্ত খোঁজখবর রাখে এবং তারা সবসময় লেখাপড়ার দিক থেকে স্টুডেন্ট খারাপ করছে কি ভালো করছে এগুলো এই সাবজেক্টের প্রতি দুর্বল আছে, এগুলো গার্ডিয়ানদের ফোন দিয়ে আমাদেরকে জানায়। এই জন্য আমি ওয়াইস পয়েন্টকে নিজের পক্ষ থেকে অনেক ধন্যবাদ। এবং ওয়াইস পয়েন্টে সে অধ্যয়ন করে মোটামুটি ভালো রেজাল্ট করে, এখনো করতেছে ইনশাল্লাহ। এই দিকে আমরা অনেক আনন্দিত এবং আমার ফ্যামিলির দিক থেকেও ওয়াইস পয়েন্টে তাকে দেওয়াতে অনেক প্রফুল্ল মনে করে।